বিসমিল্লাহ রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম কিছু বিয়ের পার্টি শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য অরিজিনাল জারদৌসি কট সুতার কাজের ও স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। একবারে কল্পনার বাইরে এমন একটা প্রাইস থাকবে, বিগ ধামাকা অফার প্রাইস। প্রাইসটা আমরা পরে বলবো, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো রানী গোলাপির মধ্যে, দেখেন কত সুন্দর এই শাড়িটা, গর্জিয়াস একটা শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। যারা বিয়ে বাজারের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার কালার যে কটা হবে আপনারা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দেবো, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, পিএস কালার, কত সুন্দর। যে আপুরা যে কালারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে শাড়িটা ফুল ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এটা হলো মেরুন কালার, এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর একটা কালার, এটা হলো কলজা জাম কালার, কত সুন্দর শাড়িটা, এটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা কালার সি গ্রিন কালার, এটার কালার হবে অনলি চারটা, চারোটা কালারই কত সুন্দর দেখেন, সি গ্রিন কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা প্রাইসটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। আমাদের দোকানের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার।